তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের এখানে সব ভিজে গেছে, মতলব ভেসে গেছে। সবাই দেখতে পাচ্ছ সব মজা নিচ্ছে। আমি টোটোয় বসে বসে সব পার হচ্ছি, টোটো হাই স্পিডে ছুটছে। আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট হবে, মিলিয়নে ভিউজ চাই। সবাই দেখতে পাচ্ছ। আগেই দেখো বাড়ি ঘর সব ভেসে গেছে, হাঁসগুলো ঘরের ভেতর ঢুকে গেছে। আর এই সামনে যাচ্ছি, কতজন মজা করছে, মাছ ধরছে, সব কিছু দেখাবো ভিডিওতে, দেখতে থাকো। আর এই দেখো কচু বনের ভেতরে, এই দেখো মাছ ধরছে, মাছ ধরছে। এই একজন জলে ভেসে চলে এসেছে, নিতে হবে তাকে। দেখুন দেখুন, এই দেখুন গাড়ি ধরছে, কত মজা। আর একটু একই একদিন আমাদের রোড জাম করে দাঁড়িয়ে আছেন, সাইড দিচ্ছেন না। এই দেখুন
সোজা যাবো।
সবাই বেশি করে ফলো লাইক শেয়ার করবেন এই ছেলেটার জন্য। মেয়েটা কিন্তু বলা যাবে না। এই দেখুন মাছ ধরছেন, এই দেখুন আমাদের মাছুরা, এই দেখুন বড় বড় মাছ। এই একজন বিশাল ভ্যাবি, মাছ ধরতে সব ব্যস্ত, কত ভিড় হয়ে গেছে, জল যাচ্ছে কত হাই ট্রেনে।
চলো মারা মাছটা ধরার জন্য আগে আগে ডালটা পাবে।
দেখতেই পাচ্ছেন মাছ পাচ্ছেন না, মাছগুলো হাত থেকে হাতছাড়া হয়ে যাচ্ছেন। এই বলে আমি ভিডিওটা শেষ করলাম বন্ধুরা।